আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবুন তো, আপনার ফেসবুক একদিন বন্ধ হয়ে গেল, কিন্তু আপনার ব্যবসা কোথায় গিয়ে দাঁড়াবে? ফেসবুক আপনার, কিন্তু পুরোপুরি নয়। আজকের অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে কিন্তু আপনার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। নিজের একটি যদি ল্যান্ডিং পেজ থাকে বা একটি ওয়েবসাইট, তাহলে কিন্তু সেটাই আপনার বিজনেসের জন্য আসল টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। কেন জানেন? কারণ ফেসবুকের আপনার ফেসবুক পেজ বাই চান্স কোনো কারণবশত ডিসেবল হয়ে যেতে পারে বা রেস্ট্রিকশন হয়ে যেতে পারে, বা বাই চান্স যে কোনো কারণ আপনার ফেসবুকের যে পেজটি আছে সেটা কিন্তু একদিন নাও থাকতে পারে। কিন্তু আপনার যে ওয়েবসাইটের ডোমেইন থাকবে, এই যে ডোমেইনটা থাকবে, এই ডোমেইনের আন্ডারে যে আপনার ওয়েবসাইটটা থাকবে, এটা কিন্তু লাইফ টাইম থেকেই যাবে। তো আপনার ক্লায়েন্টকে আপনি, কাস্টমারকে আপনি এই ডোমেইনের মাধ্যমে আপনার ব্র্যান্ডকে পরিচিত করতে পারবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার, বলছি Business Growth digital marketing agency থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের একজন ক্লায়েন্টের জন্য রিচার্জেবল হ্যান্ড ফ্যান বিক্রির জন্য তৈরি করা ল্যান্ডিং পেজ নিয়ে। এই ল্যান্ডিং পেজটা আমরা তৈরি করেছি আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, যে এই ল্যান্ডিং পেজটাতে আমরা কাস্টমারের রিভিউ থেকে শুরু করে কাস্টমারের যে ফ্যানটা আছে, যিনি আমাদের ক্লায়েন্ট যিনি যে প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন সেটার বৈশিষ্ট্য, সেটার ছবি, সাউন্ড কোয়ালিটি, সকল প্রকার গুণ বৈশিষ্ট্য আমরা কিন্তু এখানে তুলে ধরেছি। যেন কাস্টমার যখন কোনো ট্রাফিক হয়ে এই ওয়েবসাইটে আসবে, কিন্তু তাকে একদম সেলসে কনভার্ট করা পর্যন্ত যা যা করতে হয় আমরা কিন্তু সকল কিছু এই পেজে করতে পারবো ইনশাআল্লাহ। একদম তাকে sales converting landing page provide করতেছে আমরা আমাদের ক্লায়েন্টকে। তো দেখতেই পাচ্ছেন এক সেকেন্ডের মধ্যে, দুই সেকেন্ডের মধ্যে ওয়েবসাইটের লোডিং নেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। কত ফাস্ট লোডিং নিচ্ছে আমাদের ওয়েবসাইটটি। ডিজাইনও প্রফেশনালভাবে করে দেওয়া হয়েছে এবং এখানে যে চেক আউট ফর্মটি রয়েছে সেটাও কিন্তু অনেক ইউজার ফ্রেন্ডলি করে দেওয়া হয়েছে। যেমন এখানে চাইলেই কিন্তু আমাদের কাস্টমার যিনি থাকবেন ট্রাফিক হয়ে আসলে উনি কিন্তু কোয়ান্টিটি বাড়াতে পারে, কমাতে পারবে। নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে ইনি যদি অর্ডার করেন অটোমেটিকলি তার জেলা সিলেক্ট করলেই কিন্তু এখানে একটা দেখবেন যে ঢাকা সিলেক্ট করলে একশো সত্তর টাকা কিন্তু চলে আসবে। এখানে হচ্ছে তার শিপিং যে ডেলিভারি চার্জটা আছে অটোমেটিকলি দেখাবে। এখন কেউ যদি অর্ডার করে দেখবেন যে এক সেকেন্ডের মধ্যেই কিন্তু তার অর্ডারটা কিন্তু রিসিভ হয়ে যাবে এবং সাকসেসফুল হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গিয়েছে। তো কাস্টমার অর্ডার করার পর তার কাছে একটা ইনভয়েস যাবে এমন একটি, যেন তিনি বুঝতে পারে যে কী অর্ডার করেছেন। তো আমাদের এই ই-কমার্স ওয়েবসাইটটি যে শুধুমাত্র ডেস্কটপ ফ্রেন্ডলি তাই না, তা নয়, কিন্তু এটা কিন্তু আমাদের এই ওয়েবসাইটটি মোবাইল রেসপন্সিভ করেও আমরা ডিজাইন করে থাকি। যেমন আমি আপনাদেরকে চেক করে দেখাই যে মোবাইলে কেমন দেখাবে, তাহলে দেখতে পারবেন আপনারা যে মোবাইলে ঠিক এমনটা দেখাবে। এখানে লোগোটা একটু ছোট হয়ে গিয়েছে, যদিও আমরা এখন পর্যন্ত আমাদের এই পেজের কাজ রানিং রয়েছে, এখনও কমপ্লিট হয়নি। এই ল্যান্ডিং পেজটার কাজ রানিং রয়েছে, ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি। এখান থেকে আমরা এটা একটু বাড়িয়ে দেব।
সরি টোয়েন্টি ফাইভ, হ্যাঁ twenty five rechargeable hand fan. এখানে একটু টাইটেলটা ছোটো করে দেবো, পঁয়তাল্লিশ করে দিই যদি, পঁয়তাল্লিশ, হ্যাঁ এখন ঠিকঠাক রয়েছে। আর লোগোটা যেটা রয়েছে, লোগোটা একটু হালকা নিচ থেকে প্যাডিংটা যদি দিয়ে দেই, হ্যাঁ একটু সুন্দর, এখন সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু এই ইয়েটা সুন্দর লাগছে। আমাদের দেখুন পুরো আমরা ক্লায়েন্টকে এই ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ ডেলিভারি দেওয়ার আগে পরিপূর্ণভাবে আমরা রিভিউ দেই এবং চেক করে দেখি কোথাও কোনো সমস্যা আছে কিনা। একটা সেলসে কনভার্ট করার জন্য যা যা প্রয়োজন আমরা তাই তাই করে দিই। কিন্তু আমাদের এই ল্যান্ডিং পেজটি আমরা বানিয়ে থাকি হচ্ছে ওয়ার্ডপ্রেস সিএমএস দিয়ে, এবং এটার মধ্যে আমরা বিভিন্ন পেইড প্রিমিয়াম প্লাগইনও ব্যবহার করে থাকি ডিজাইনকে সুন্দর ইউজার ফ্রেন্ডলি করার জন্য। তো আপনারা যদি আপনাদের সিঙ্গেল প্রোডাক্টের জন্য একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ বানাতে চান, তাহলে আমাদের Business Growth ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আমাদের এক্সপার্ট টিমের সঙ্গে আমাদের এজেন্সি থেকে আমরা আপনাকে এই ল্যান্ডিং পেজ প্রোভাইড করবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। অথবা আপনার যদি চান যে এই ডিজাইনটি আমাদের থেকে পারচেস করতে স্বল্প মূল্যে, তাহলে আপনারা আমাদের সঙ্গে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটে লাইভ ডেমো দেওয়ার লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে। আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার পূর্বে আমাদের ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে এসে আমাদের বিস্তারিত পূর্বের কাজেরগুলো ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে আমাদের উপর ট্রাস্ট নিয়ে আপনাদের কোনো আর ইস্যু থাকবে না ইনশাআল্লাহ। তো আমাদের পাশেই থাকুন এবং সাথেই থাকুন। ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।